আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই স্পেশাল একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আলিয়া কাট, তারপরে নায়রা কাট।
আজকে দেখাবো রয়্যাল সিল্কের আলিয়া কাট এবং নায়রা কাট এবং লিলেন, চায়না লিলেনের আলিয়া কাট। এগুলো
মার্কেটের রেগুলার প্রাইস থেকে অনেক কমে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, যার জন্য এই ভিডিওটা স্পেশাল।
দুশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের, আটচল্লিশ লং, দুশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের, আটচল্লিশ লং এবং অরিজিনাল চায়না লিলেনের ফেব্রিক্স, লিলেন কটন যেটা সেটা, এবং রং কস গ্যারান্টি, কে গ্যারান্টি থাকবে। এবং বুকের কাজটা দেখেন অসম্ভব সুন্দর, একটা গর্জিয়াস একটা লুক আছে এবং এটা আটটা কালার হবে। দেখেন ব্ল্যাক কালারটা আরো সুন্দর। টোটাল আটটা কালার হবে। এই গলার সিকোয়েন্সের কাজটা দেখেন, টোটাল আটটা কালার হবে। সবগুলো কালারে দেখে খুলে দেখাচ্ছি। আটচল্লিশ প্লাস লং এবং আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি, প্লাস দুইশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের। দেখেন অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন কলিজা মেরুনটা আরো সুন্দর দেখেন। এরপরে যে বোতল গ্রিন কালার আছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দাম থাকবে একদম হোলসেল প্রাইস। দামটা বলবো ভাইয়া?
কত?
দামটা থাকবে একদম হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
না পাঁচশো পঞ্চাশ টাকা, সরি চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র চারশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ডিসকাউন্ট জান, একশো পঞ্চাশ ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট।
মাই গড, চারশো পঞ্চাশ। আনবিলিভেবল, আনবিলিভেবল গাইজ। আপনারা যারা দেখছেন ভিডিওটি, মাত্র চারশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
আগের ভিডিওতে পাঁচশো পঞ্চাশ দিয়েছিলাম, আজকে একশো টাকা ডিসকাউন্ট। আজকের ভিডিও থেকে যে নেবে তার জন্য একশো টাকা ডিসকাউন্ট। আরেকটা মিষ্টি কালার আছে, একশো টাকা ডিসকাউন্ট পাবেন, এক পিসে একশো টাকা ডিসকাউন্ট নেন, মাত্র একশো টাকা discount. Royal silk, China royal silk, আগেরটা ছিল চারশো পঞ্চাশ এবং এটা থাকবে আরো ডিসকাউন্ট থাকবে, এটাতে আরো ডিসকাউন্ট থাকবে।
এটাও আলিয়া কাট, এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে।
এটা হলো রয়্যাল সিল্কের আলিয়া কাট, রয়্যাল সিল্কের আলিয়া কাট, বুকের কাজটা অনেক সুন্দর।
কালারগুলো দেখেন,
কালারগুলো দেখেন, দশটা কালার আছে মাশাআল্লাহ, সবগুলা কালার কোনোটা থেকে কোনোটা কম না, সবগুলো কালারই সুন্দর। দেখেন royal silk Alia cut, royal silk, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি এবং আটচল্লিশ লং, আটচল্লিশ লং এবং দুইশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের, দুইশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ, দেখছেন কালারগুলো? আরো অনেকগুলো কালার আছে। আরেকটা ডিজাইন হবে, আরেকটা কালার হবে, সরি প্রত্যেকটা লাইট কালার হবে। দেখেন এগুলো কিন্তু বড় বড় শোরুম থেকে কিনলে অনেক টাকা লাগবে, কিন্তু এইটার ডিসকাউন্ট থাকবে ওইটার থেকে বেশি, লিলেনেরটা থেকে এটাতে ডিসকাউন্ট থাকবে বেশি। দেখেন আজকে এটাতে একটা বেশি ডিসকাউন্ট দিয়ে দেবো। এই নেন, রয়্যাল সিল্ক, রয়্যাল সিল্কের আলিয়া কাট, অসম্ভব সুন্দর কালার, প্রত্যেকটা লাইট কালার। এটা কিন্তু হাতাগুলো দেখায়নি, হাতাগুলো কিন্তু এরকম এলাস্টিক করা, রাবার করা, এই যে খেয়াল করেন এটার হাতাগুলো এরকম রাবার করা, এই যে এরকম রাবার করা, রাবারের। তো এটার দাম ভিডিওতে এটা থাকবে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা,
ওকে, মাত্র ছয়শো টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা ছয়শো টাকাতে।
ছয়শো টাকা, ছয়শো টাকা।
ওকে
হিজাবি গাউন, একদম হিজাবি গাউন, এগুলো কিন্তু জোড়া দিয়ে ডিজাইন করানো হয়েছে এগুলো। এবং বুকের কাজটা দেখেন অনেক সুন্দর, এখানে তিনটা বাটন করা আছে, চাইলে আপনারা ওপেন করতে পারবেন বাটনটা, এবং ফিতা দেওয়া আছে, ছোট বড় করতে পারবেন।
ওকে, কালারগুলো দেখাচ্ছি এটার মধ্যে
এই যে কালারগুলো, ব্ল্যাক কালার, এরপরে ব্লু, ব্লু, সি গ্রিন, আচ্ছা মেরুনটা তো দেখাইছি। এরপর আরেকটা আছে মিষ্টি কালার, যেটা নিচে রাখলাম একটা মেরুন, এটা হলো ফ্রিজা কালার,
ফিরোজা কালার,
আর এটা হলো কলিজা মেরুন, কলিজা মেরুন, আর এটা হলো মাস্টার, মাস্টার ইয়েলো, একদম জি।
এটার মধ্যে এই কয়েকটা কালার ছিল। তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নিচে কিন্তু একটু কুচি করা আছে।
আচ্ছা, আরো কিছু ড্রেস আছে, এগুলো ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। এগুলো রেগুলার প্রাইসে আপনারা পাচ্ছেন, এগুলোর মধ্যে ডিসকাউন্ট পাবেন।
এটা কিন্তু নায়রা কাট,
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, কি গর্জিয়াস, এবং স্পেশালি কাপড়ের কোয়ালিটিটা খুবই দারুণ।
নায়রা কাট,
এটার মধ্যে কালারগুলো দেখেন,
নায়রা কাট। এটা একটা অফার থাকবে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। তো এটা তো অফার থাকবে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এটা পাঁচশো টাকাতে পাবেন, পাঁচশো টাকাতে পাবেন,
পাঁচশো টাকাতে এখন পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল। কারণ এই ড্রেসগুলো কিন্তু খুবই দারুণ, কোয়ালিটিফুল। তো আপনারা এটা পাচ্ছেন মাত্র হচ্ছে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকাতে, পাঁচশো টাকাতে পাবেন।
তো এই ছিল আজকের এই ভিডিওতে।